প্রথমে দেবকে ছাড়তে হয়েছে। ভাই তুমি thank you so much, তুমি ছাড়ো, তুমি অনেক বড় মাপের মানুষ। যারা একটা টাইমে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর তারা হয়তো এভাবে রিয়্যাক্ট করে, যাদের সাহস আছে, যাদের সাহস নেই তারা হয়তো কেউ সুসাইড করে, কেউ কি করে, কেউ চুপ করে বসে থাকে, কেউ হারিয়ে যায় সোসাইটির মধ্যে। যে কোনো জিনিস আলোচনা এ করেই একটা লম্বা রাস্তার জন্য you need to come to communication টেবলে, মানে তোমাকে ছিনিয়ে নিতে গেলে তুমি ওইটা বেশি দিন রাখতে পারবে না। একটা মানুষ যদি রিয়্যাক্ট করে তাহলে এইটা কত বড় বা কত দূর যেতে পারে, সেটাই টেক্কা একটা উদাহরণ।
রুক্মিণী দি একবার তাকাও।
মুক্তি পেয়েছে টেক্কার ট্রেলার, এবং টেক্কার ট্রেলার দেখার পর একটা কথাই আমার বলতে ইচ্ছা করছে, বদলে গেল দেব।
হ্যাঁ, ভালো লেগেছে?
একদম, মানে একদম আমি এটা ভাবছিলাম, বলছিলাম যে জুলফিকারে যখন সৃজিতদার সঙ্গে কাজ করো সেখানে তোমার ক্যারেক্টারটা কথা বলতে পারে না, সেই জন্য মজা করে অনেক মানুষ বলেছে যে দেবকে বোবা রাখা হয়েছে, তুমিও জানো। সেখান থেকে এইখানে আসা এবং এইভাবে চরিত্রটাকে ফুটিয়ে তোলা, কি বলবে দেবদা? মানে তুমি যে বলছিলে যে 10,000 বছর যেন পেরিয়ে যায় এই জায়গাটা নিতে অন্য একজনের, তোমায় কি করতে হচ্ছে এই জায়গাটায় আসার জন্য?
কিছুই না, ও অনেস্ট থাকতে হচ্ছে কি নিজের চরিত্রটার প্রতি। কে যখন হ্যাঁ বললাম তখন যেন এইটা না হয় কি দেব যেন না বেরিয়ে আসে, দেব বেরিয়ে এলেই শব্দগুলো কোথাও যেন শুনতে দেবের মতন লাগবে। আমি চাইছিলাম লোকে যেন ইকলাখকেই দেখে পুরো ছবি জুড়ে শুরু থেকে শেষ অবধি, ওর হাঁটা, ওর চলা, ওর কথা বলা, ওর রাগ, ও অভিমান, ওর চিৎকার, চেঁচামেচি, মারপিট, কাউকে মারছে কাউকে মারছে না, সেটা সিনেমা দেখার পর বুঝতে পারবে। এবং ওর একটা ভালনারেবল সিচুয়েশন আছে, ও জানে না কোথায় গিয়ে শেষ হবে, কিন্তু সোসাইটি যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, এবং হিন্দু, মুসলিম, গরিব, বড়লোক, জাতি, সোসাইটি, পলিটিশিয়ান, পুলিশ, ব্যুরোক্রেসি কিভাবে একটা ইনসিডেন্টকে ঝাঁপিয়ে পড়ে, যেটা আজকের দিনে সত্যি খুব রেলিভেন্ট একটা সাবজেক্ট। এবং মনে হবে কি এটা তো রোজই হয় বা আমরা জানি এরকম হয়, কিন্তু আমরা কোনোদিন বলি না। তো এই সিনেমা সেই জায়গাটাকে তুলে ধরবে, কিন্তু এন্টারটেনমেন্ট মাধ্যমে। এমন নয় কি আমরা কোনো প্রোপাগান্ডা বা এজেন্ডা ফিল্ম, না না, it's not a, হ্যাঁ, তো it's a completely entertaining একটা ফিল্ম, বাট দুরন্ত থ্রিলার।
আমরাও হেসেছি ট্রেলারটা দেখে।
মানে এজ অফ the seat তোমাকে লাস্ট শট অব্দি বসে থাকতে হবে, অ্যাট the same time তুমি হাসবে, তুমি কাঁদবে, তুমি মজা পাবে, এবং যখন বাড়ি ফিরবে শেষে তখন মনে হবে কি না, বাংলা ছবি অনেকটা এগিয়েছে।
একদম দেবদা, এই অবস্থায় চাকরি, মানে এই সময় চাকরির যে অবস্থা, তাতে সত্যি ম্যাক্সিমাম মানুষকে বোধহয় হাতে বন্দুক নিতে হবে, যেভাবে তোমার চরিত্রটা নিয়েছে, মানে নিজের চাকরি পাওয়ার জন্য, নিজের জায়গা পাওয়ার জন্য ছিনিয়ে নিতে হয়, সেটা কোথাও গিয়ে বোধহয় হয়ে যাচ্ছে নিজের অধিকার।
না, তাহলে এটা যদি কথা, দেশটা দেশ থাকবে না। আমার মনে হয় কি শুধু চাকরি নয় গো, সোসাইটি সিস্টেম, যেভাবে যেভাবে তোমাকে ছোট করা হয়, যেভাবে রিলিজনকে ডিভাইড করা হয়, মুসলিমদেরকে যেভাবে দেখা হয়, এবং সোসাইটির মধ্যে তাদের তাদের পরিবেশ, এবং তারা ভালো চাকরি পেলেও তাদেরকে সম্মান দেওয়া হয় না, অনেক কিছু জিনিস যেটা সোসাইটির মধ্যে হয়, শুধু হাতে বন্দুক নেওয়া নয়।
নিজের অধিকারও।
এই চরিত্রটা কোথাও যেন সেই সমাজে, সেই সোসাইটির একটা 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 ফেস তুলে ধরবে, এবং এই ফেসটার সঙ্গে আমরা সবাই যারা এখানে উপস্থিত আছি তারা সবাই জানি যে এটা হয়। এবং একটা মানুষ যদি রিয়্যাক্ট করে তাহলে এইটা কত বড় বা কত দূর যেতে পারে, সেটাই টেক্কা একটা উদাহরণ।
দেবদা কি ছিনিয়ে নেওয়ায় বিশ্বাসী নাকি শান্ত মাথায় বুঝিয়ে কাজ করাতে বিশ্বাসী?
তাহলে শান্ত মাথায় ছিনিয়ে নিলে বেশি দিন থাকে না। মানে আমার মনে হয় যে কোনো জিনিস আলোচনা এ করেই একটা লম্বা রাস্তার জন্য you need to come to communication টেবলে। মানে তোমাকে ছিনিয়ে নিতে গেলে তুমি ওইটা বেশি দিন রাখতে পারবে না। তুমি যদি লম্বা, তোমার পরের জেনারেশন, তারপরের জেনারেশন যদি এটাকে উপভোগ করতে চায় বা এটা কন্টিনিউ দেখতে চায়, তার জন্য তোমাকে এটা বসতে হবে, টেবলে বসতে হবে, কমিউনিকেশন স্টার্ট করতে হবে।
লাস্ট একটাই প্রশ্ন, এই দেব হওয়ার জন্য কি কি ছাড়তে হয়েছে দেবদাকে? আজকে টেক্কা দেখার পর আমি এটা বলছি, মানে এর আগে বহু চরিত্র আছে, তবুও এক অবশ্যই
বোঝা যাচ্ছে? প্রথমে দেবকে ছাড়তে হয়েছে, ভাই তুমি thank you so much, তুমি ছাড়ো, তুমি অনেক বড় মাপের মানুষ, তুমি থাকলে আমার সঙ্গে তাহলে এই ক্লাব করতে পারবো না। তো দেবটাকেই যাতে কোনো অংশে, কোনো শটে, কোনো সিনে, কোনো হাঁটা চলার মতো যেন দেব যাতে না বেরিয়ে আসে, যাতে এই সাধারণ ছেলেটা যার সত্যি খুব সমস্যা এবং সে রিভল্ট করতে চলেছে, তার নাম হচ্ছে ইকলাক, সে যেন প্রথম সিন থেকে লাস্ট শট অব্দি যেন ইকলাক।
কোনো কিছুর জন্য এত অ্যাগ্রেসিভ হয়েছে কখনো জীবনে? এতটা মানে পাওয়ার জন্য, তবুও মানে
এই লেভেলে, এই লেভেলে, এই লেভেলে না, কিন্তু এই ক্যারেক্টারটার সঙ্গে রিলেট করতে পেরেছি কে না, যারা একটা শ্রেণীর মানুষ বা অনেক শ্রেণীর মানুষ আছে যারা যারা একটা টাইমে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর তারা হয়তো এভাবে রিয়াক্ট করে, যাদের সাহস আছে, যাদের সাহস নেই তারা হয়তো কেউ সুসাইড করে, কেউ কি করে, কেউ চুপ করে বসে থাকে, কেউ হারিয়ে যায় সোসাইটির মধ্যে। তো yeah, there are people যারা এই ধরনের ক্যারেক্টার যারা আমাদের আশেপাশেই ঘুরে বেড়ায়। Thank you.
দেবদা কি করে? লাস্ট প্রশ্ন, দেবদা কি করে এই সময় এরকম সিচুয়েশন হলে?
দেখো, এই জায়গায় দাঁড়িয়ে না ওরা কি কষ্ট ফিল করে সেটা না বলে বোঝানো যাবে।
আমি তোমার বলছি, এক একজনের এক এক রকম কষ্ট, একজন এক এক রকম চাহিদা।
তখন আপস অ্যান্ড ডাউন জীবন থাকবেই।
হ্যাঁ,
ভগবান যে তোমাকে সবসময় ভালো দেয় তাহলে তুমি ভগবান হয়ে যাবে। ভগবানের মানুষের মধ্যে পার্থক্যটা বা তফাৎটা এইটাকে সারা জীবন তোমার ভালো থাকতে পারবে না। যেভাবে ভালো সময়টাকে আমরা অ্যাকসেপ্ট করেছি, খারাপ সময়টাকে আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে এবং কিভাবে বেরোবো সেটা নিয়ে ভাবতে হবে। That's it.
thank you, thank you.